নারে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, नारे तकबीर। हमने आंखों से देखा नहीं है मगर उनके तस्वीर सीने में मौजूद है, जिसने लाकर कलाम में इलाही दिया, जिसने लाकर कलाम में इलाही दिया, ओ मोहम्मद मदीने में मौजूद है। अल्लाहुम्मा सल्ली अला व अला आलि। हमने माना के जन्नत बहुत है हसी, हमने माना के जन्नत बहुत है हसी, छोड़ कर हम मदीना न जाए कहीं। জোরে হবে না, আরো জবান ছেড়ে হবে। नारे तकबीर। हमने माना के जन्नत बहुत है हसी, हमने माना के जन्नत बहुत है हसी, छोड़ कर हम मदीना न जाए कहीं। यूं तो जन्नतों में सब है मदीना नहीं, यूं तो जन्नतों में सब है मदीना नहीं, और जन्नतों मदीने में मौजूद है। हमने आंखों से देखा नहीं है मगर उनके तस्वीर सीने में मौजूद है, जिसने लाकर कलाम में इलाही दिया, ओ मोहम्मद मदीने में मौजूद है। अल्लाहुम्मा सल्ली अला व अला आलि। फूल खिलती है पढ़ पढ़ के सल्ले अला, फूल खिलती है पढ़ पढ़ के सल्ले अला, चूम कर कह रही है बागे सबा। জোরে হবে না, আরো জবান ছেড়ে হবে। নারে তাকবীর।
हमने माना कि जन्नत बहुत है हसी, छोड़ कर हम मदीना न जाए कहीं। यूं तो जन्नतों में सब है, मदीना नहीं, और जन्नत मदीने तो है। हमने आंखों से देखा नहीं है मगर उनके तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलाम इलाही दिया, ओ मोहम्मद मदीने में मौजूद है। अल्लाहुम्मा सल्ली अला आले सय्यिदिना। फूल खिलती है पढ़ पढ़ के सल्ले अला, फूल खिलती है पढ़ पढ़ के सल्ले अला, चूम कर कह रही है बागे सबा। ऐसी खुशबू चमन के गुलों में कहा, ऐसी खुशबू चमन के गुलों में कहा, जो नबी के पसीने में मौजूद है। हमने आंखों से देखा नहीं है मगर उनके तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलाम इलाही दिया, ओ मोहम्मद मदीने में मौजूद है। या अल्लाहुम्मा सल्ली अला अला आलि सय्यिदिना। একটু জবান ছেড়ে কালমা দিয়ে কালমায়ে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। হর গিলিমা সারা আর ফেরেশতারা পড়িতে আছে তারা কালমায়ে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা।
اللهم آمين। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন আল্লাহ ভিক্ষুকের বেশে তোমার শাহী দরবারে আল্লাহ এতগুলা মানুষ তোমার দরবারে হাত পেতেছি। আল্লাহ এ মজলিসে অনেকে বসে রয়েছে, পৃথিবীর জমিনে অনেকের মা নাই, দুনিয়া জমিন থেকে অনেকের বাপ বিদায় নিয়ে কবরে। আয় আল্লাহ, পৃথিবীর জমিন থেকে যাদের মা বিদায় নিয়ে কবরবাসী হয়ে রয়েছে, আল্লাহ পাক জানি না গহীন কবর নীরব নগরে মা বাপ কেমন আছে। আল্লাহ রব্বুল আলামিন দুখানা করে গোনামাকা হাত তোমার শাহী দরবারে তুলেছি। আল্লাহ আমাদের আব্বার কবরে আযাব দিও না, মায়ের কবরে আযাব দেবে না, আব্বা আম্মার কবর গুলাকে নূরে নূরে গুলজার বানিয়ে দাও। রব্বুল আলামিন আল্লাহ আজকের মাহফিল কবুল করুন, গোলাকে কবুল করে কিয়ামতের দিন মুসিবতের দিনে মাহফিলটাকে সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দেবে। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين وجعل كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله। সম্মানীয় বরণীয় মাহফিলে নির্বাচিত সভাপতি সাহেব, সম্মানীয় আজকের মাহফিলে আমন্ত্রিত ওলামায়ে কেরাম, মহাসম্মানীয় সম্মুখে উপবিষ্ট দিনদরদি পরহেজগার মুত্তাকি মুসল্লি আমার ভাই বাবাজিরা, বাদ মাগরিব থেকে একাধিক আলেম ওলামার কাছ থেকে অনেক তথ্যভিত্তিক আলোচনা শুনেছে।
এলাকা সম্মানীয় আলেমগণ,
হাসরে ধরা পড়ে যাবে, মিজানে ধরা পড়বে, পুলসিরাতে ধরা পড়ে যাবে। এ কারণে আমি উসমান ওই কবরের বাসটাকে অতিক্রম করার সময় মৃত কবরবাসী বান্দা বান্দি দিগের দৃশ্য দেখে আর আমি চোখে পানি ধরে রাখতে পারি না। জোরে বলি,
চিল্লে হবে না, নারে তাকবীর। অথচ এই উসমান সম্পর্কে প্রিয় রাসূলের ভবিষ্যৎবাণী আছে। আপনি জানেন দুনিয়ার মুখে দশটা মানুষ, কজন মানুষ? দশটা মানুষ বেঁচে থাকা অবস্থায় নবীর জবান থেকে শুনেছে এরা সবাই এক একজন আল্লাহর পছন্দনীয় জান্নাতি সাহাবা। এক বছরে হবে না? যাদের সম্পর্কে বলা হয়েছে আশারায়ে মুবাশশারা, দশজন সুসংবাদ প্রাপ্ত সাহাবা,
তাদের ভিতরে ওসমান ছিলেন একজন। বাবা, নবী যদি উসমান সম্পর্কে বলে এই উসমান পৃথিবীর জমিনের একজন জান্নাতি,
এ ওমর, উসমান, আলী, আবু বকর এরা যদি নবীর কাছ থেকে সুসংবাদ প্রাপ্ত হয়,
নবীর কথা মিথ্যা হয় বাবা? আহা, তাও কবর দেখে এতটা ভীত সন্ত্রস্ত, এতটা
কাঁদতে,
নোনাজারি করতেন, চোখ দিয়ে ফোঁটা ফোঁটা পানি গড়িয়ে যেত। আজকের যারা মাহফিলে বসলাম, কারোর কাছে বা জান্নাতে সার্টিফিকেট আছে, একটু হাত তোলো দিন।
বলতে যখন মনটা খারাপ থাকে বলতে কচির হাতে একটু অ্যান্ড্রয়েড মোবাইল তুলে দে। কি কর? বলতে কচি একটু শফিক দেখ, শফিক দেখে একটু মজালে, আর না হলে একটু ফজা টজা দেখ, শরীরের নিস্তেজ ভাব থেকে বা সতেজ ভাব ফিরে আসে।
না আছে জাহান্নামের ভয়, না আছে তার কবরের ভয়।
দুনিয়ার জমিনে এমন ভাবে চলাফেরা করছে যেন মনে হয়েছে পাক্কা ফেরাও।
ও আল্লাহ পাকের বান্দারা, আল্লাহর নবী বিশ্ব নবীর উপরে সাহাবা, ইসলাম যেখানে দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, ওই ওমর সম্পর্কে আল্লাহ নবী একদিন বললেন, বাবা ওমর, বাবা ওমর, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আমি আল্লাহ নবী বলে দিলাম, রাওয়াইতু ওমর ইয়াসিরু ফিল জান্নাহ। আল্লাহ নবী বললেন, বাবা ওমর, আমি আল্লাহ নবী স্বপ্ন যোগে যেন দেখি ওমর তুমি আল্লাহ পাকের জান্নাতের ভিতরে ঘুরে ঘুরে বেড়াচ্ছ। জোরে বলে।
চিল্লে হবে না, নারে তাকবীর। এ বাবা, নবীর স্বপ্ন মিথ্যে হয়? স্বপ্ন আমরাও দেখি, বলে ছেঁড়া কাদায় শুয়ে যেন মনে হচ্ছে হেলিকপ্টার চালাচ্ছে। স্বপ্নের কোনো না থাকে হাতা আর না থাকে তার মাথা। অথচ
পৃথিবীর জমিনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে তার হায়াত জিন্দেগিতে নবী স্বপ্ন যোগে যেটা দেখতেন,
সকালবেলা তথা প্রত্যুষে ভোরবেলাতে আল্লাহ পাক আমার নবীর সামনে সেই স্বপ্নটাকে আয়নার মতো স্বচ্ছ পরিষ্কার করে দিতেন। একবার জোরে হবে না? চিল্লে হবে না? নারে তাকবীর, নারে তাকবীর।
দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা আমারে কণ্ঠে তুমি কোরআনের বাণী তুলেছ, বুকের দেরাজে তুমি কোরআনের স্থান দিয়েছ।
জোরে হবে না? চিল্লে হবে না? নারে তাকবীর, নারে তাকবীর।
এত ভালোবাসো কেন মালিক আমার, কি করে শুকর তার করিয়া দায়। এত ভালোবাসো কেন মালিক আমার, আমারে কণ্ঠে তুমি কোরআনের বাণী তুলেছ, বুকের দেরাজে তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমার, কি করে শুকর তার করিয়া দায়। এত ভালোবাসো কেন মালিক আমার, এত ভালোবাসো কেন।